আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার হওয়ার আরেকটি সুযোগ আসলো। 93 bafa কোর্সের সার্কুলারটি অলরেডি প্রকাশিত। এই সার্কুলারটিতে পরীক্ষায় অংশ নেওয়া যাবে আগামী জুন 15 থেকে একেবারে 30 সেপ্টেম্বর পর্যন্ত। সর্বমোট 30টি ডেট দেওয়া রয়েছে। এই ডেটে পছন্দ অনুযায়ী একজন ক্যান্ডিডেট তার সুবিধা মতো অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় অংশ নিতে পারবে। আর পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বেশ কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। সর্বমোট 4টি ব্রাঞ্চের কথা উল্লেখ রয়েছে এই সার্কুলারটিতে। এই 4টি ব্রাঞ্চ রয়েছে জিডিপি, ইঞ্জিনিয়ারিং, ATC এবং ADWC। শুধুমাত্র সায়েন্সের ক্যান্ডিডেটরাই অ্যাপ্লিকেশন করতে পারছে এই 93 bafa কোর্সে। যেটি 92-তে ছিল অ্যাডমিন ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চটি কিন্তু এই কোর্সে নেই, হয়তো পরবর্তী কোর্সে থাকতে পারে। তাই সবসময় যেটা কথা বলি, অনেকেরই মন খারাপ যেহেতু অ্যাডমিন ব্রাঞ্চটা নেই, সময় এবং সুযোগ কিন্তু বারবার আসবে না। এটাই হতে পারে সর্বশেষ সুযোগ, আর এটাকেই সর্বোচ্চভাবে কাজে লাগানো উচিত। আর বর্তমান যে সার্কুলারটি চলছে, এই সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করার যে কোয়ালিফিকেশন, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম জিপিএ থাকতে হবে 4.50 করে। অবশ্যই ফিজিক্স ম্যাথ থাকতে হবে এবং ফিজিক্স ম্যাথে থাকতে হবে ন্যূনতম এ গ্রেড। ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের ক্ষেত্রে অবশ্যই কেমিস্ট্রি থাকতে হবে এবং যারা ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট তাদের ও লেভেলে 5টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে এবং ও লেভেলে ফিজিক্স ম্যাথ ইনক্লুড থাকতে হবে এবং এ লেভেলে ফিজিক্স এবং ম্যাথে থাকতে হবে বি গ্রেড। এই একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি আরো যে কোয়ালিফিকেশন, ফিজিক্যাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে অবশ্যই ছেলেদের জন্য হাইট 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। তবে যারা মেয়েরা জিডিপি ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে কিন্তু ইকুয়াল হাইট লাগতে হবে ছেলেদের মতোই 5 ফিট 4 ইঞ্চি। এই কন্ডিশনগুলোর পাশাপাশি আরেকটা হচ্ছে এইজের লিমিটেশন। বর্তমান যে ব্যাচটি এটি জয়েন করবে আগামী 21 ডিসেম্বর 2025, তাই এই তারিখে বয়স হতে হবে ন্যূনতম 16.5 থেকে 22 বছর। airforce এর একটি ভালো অপরচুনিটি হচ্ছে এক বছর বেশি পর্যন্ত করা যায়, অর্থাৎ নেভি এবং আর্মির থেকে এক বছর বেশি, অর্থাৎ 22 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়। সো এই একাডেমিক, ফিজিক্যাল এবং এইজের কোয়ালিফিকেশন গুলো থাকলে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। যেটি বলছিলাম, জুন 15 থেকে আগামী সেপ্টেম্বর একেবারে 30 পর্যন্ত পরীক্ষায় অংশ নেওয়া যাবে। জুন মাসে রয়েছে 5টি ডেট, জুলাই মাসে 7টি, অগাস্ট মাসে 8টি ডেট এবং সেপ্টেম্বর মাসে রয়েছে 10টি ডেট। এই তারিখ অনুযায়ী পরীক্ষায় অংশ নিতে হবে। আর পরীক্ষায় অংশ নেওয়ার জন্য আমরা জানি যে airforce এ প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট, রিটেন টেস্ট পরবর্তীতে হয়ে থাকে ইনিশিয়াল মেডিকেল অ্যান্ড ভাইবা এবং তার পরবর্তীতে হয়ে থাকে issb। পর্যায়ক্রমিকভাবে প্রতিটি স্টেজ কিন্তু পার করতে হবে। অর্থাৎ রিটেন টেস্টে প্রথমে হয়ে থাকবে 100 মার্কসের আইকিউ। এই আইকিউ টেস্ট যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে 50 মার্কসের ইংলিশ। 50 মার্কসের ইংলিশ যারা পাস করতে পারবে তাদের পরবর্তীতে হবে 50 মার্কসের ফিজিক্স এবং ম্যাথ, এবং ফিজিক্স এবং ম্যাথ যারা পাস করতে পারবে তারাই পরবর্তীতে মেডিকেল টেস্ট অংশ নেবে এবং মেডিকেল টেস্ট পার করতে যারা পারবে তারাই অংশ নেবে ভাইভাতে, এবং ভাইভা যারা পাস করতে পারবে তারা পরবর্তীতে অংশ নেবে হচ্ছে issb তে, এবং issb তে চূড়ান্তভাবে সিলেক্টেড প্রার্থীরা কিন্তু আগামী 21 ডিসেম্বর 2025 তারিখে বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে যোগদান করবে। তো স্মুথ এই প্রক্রিয়াটি শর্ট সময়ে অনুষ্ঠিত হবে। আর যারা এই ব্যাচটিতে জয়েন করতে চাচ্ছ তাদের জন্য একটি এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া প্রয়োজন। অনেকে রয়েছে এইচএসসি পাস এবং অনেকেই যারা এই বছরের পরীক্ষার্থী অর্থাৎ 2025 সালের যারা পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি এই ব্যাচটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো একটু টেকনিক্যালি প্রিপারেশন নিলে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন সম্পন্ন করা যায়। airforce ভর্তির জন্য আমাদের রয়েছে দুইটি বই, একটি হচ্ছে fighters airforce guide এবং আরেকটি হচ্ছে ফাইটার্স ISSB guide. এটি হচ্ছে fighters airforce guide, যেটি এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়ার জন্য ইনিশিয়াল রিটেন এবং প্রিলিমিনারি জন্য। এই বইটিতে রয়েছে লাস্ট 15 ইয়ার্স এর কোশ্চেনের সলিউশন সকল ব্রাঞ্চের, তার পাশাপাশি রয়েছে যে সাবজেক্টগুলো থেকে পরীক্ষা হয়ে থাকে তার এক্সক্লুসিভ সলিউশন শর্টকাট ওয়েতে এবং তার পাশাপাশি ভাইবার প্রিপারেশন। এবং এই বইটির কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট আমাদের শীঘ্রই বের হতে যাচ্ছে, সেটিতে সিলেবাসের সাথে সামঞ্জস্যতা রেখে একেবারে শর্টকাট ওয়েতে প্রিপারেশন নেওয়া যাবে এই ফাইটার্স বইটি থেকে। তার পাশাপাশি কিন্তু আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচেও ভর্তি চলছে। এই ব্যাচটিতে যারা যোগদান করতে চাও, যারা একটা স্মুথ প্রিপারেশন নিতে চাও, তারা আমাদের এই বইগুলোর পাশাপাশি অবশ্যই কোর্সে এনরোল করতে পারো সরাসরি এবং অনলাইনে। আর তার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবে। 93 bafa কোর্স নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারো, অথবা যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। আর এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you so much. আসসালামু আলাইকুম।